নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প শুভদৃষ্টি, কলমে দেবিকা সাহা। চারিদিকে এত কাজ আমি একা হাতে কি করে সামলাই, এদিকে রান্নার লোকরাও চলে এসেছে। কোন দিক ছেড়ে কোন দিক দেখি। মেয়ের আশীর্বাদে প্রস্তুতির তত্ত্বাবধানে ব্যস্ত জয়শ্রী আজকে ভীষণ রকমের বিরক্ত। এত কাজ একা হাতে সামলানো মুখের কথা না। নিজের মনেই গজগজ করতে করতে এই সবে একটু বসে চায়ের কাপে চুমুক লাগিয়েছে। সে দুপুর থেকে বসার ফুরসত পাচ্ছে না। কাল আহেলির আশীর্বাদ, আজ থেকে বাড়িতে আত্মীয় স্বজন আসা শুরু করে দিয়েছে। একমাত্র মেয়ের আশীর্বাদ আয়োজনে কোনো রকম কমতি রাখতে চান না জয়শ্রী আর সব্যসাচী। আজকে রাতেই ডেকোরেটরস লোকদের বলা হয়েছে বাড়িটা ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিতে। তাছাড়া আহিলির কিছু বন্ধু বান্ধবও আসবে আজকে। তাদের আপ্যায়ন, আত্মীয় স্বজনদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, এত সব নিয়ে একটু ব্যস্ত জয়শ্রী। চায়ের কাপে চুমুক দিতেই চোখ গেল উপরের সিঁড়ির দিকে। শুভ নামছে, ওকে দেখেই বসা থেকে উঠে দাঁড়ালো জয়শ্রী। আচ্ছা শুভ, কোন আক্কেলে তুই দৃষ্টিকে যাওয়ার জন্য পরামর্শ দিলি? বাড়িতে এত কাজ সেরে ও অন্য লোকের বিয়েবাড়ি সাজাতে গেছে, আর নিজের বাড়িতেও কাজ আছে। একে কি বলে বলতো, নিজের সংসারকে রসাতলে পাঠিয়ে দেশোদ্ধার করতে যাওয়া। দৃষ্টির ওই বিয়ে বাড়িতে কাজের অর্ডারটা নেওয়া মা যে ভালোভাবে নেয়নি সেটা বেশ ভালোই বুঝতে পারছে শুভ। তবে দৃষ্টিও যখন জানতে পারলো যে আহেলির আশীর্বাদের ডেটটা এমনভাবেই ওভারল্যাপ পড়ছে ওর কাজের দিনের সঙ্গে, তখন নিজের থেকে অর্ডার ক্যান্সেল করে দিতে চাইছিল মেয়েটা। আসলে ওরা কিছুটা টাকা অ্যাডভান্স করে দিয়েছিল। দৃষ্টি যদিও ভেবেছিল টাকাটা ফেরত দেবে, কিন্তু শুভই বারণ করলো। আর আশীর্বাদ তো কালকে, কাল সকালেই দৃষ্টি চলে আসবে। আজকের দিনে তো তেমন কিছু নেই, তাই নিজেই এক প্রকার জোর করে দৃষ্টিকে পাঠিয়েছে আজ সকালে। আর এরপর থেকে নানাভাবে শুরু হয়েছে সবার কথা শোনানো। বড় বৌদি এমনিতেই এরকম স্বভাবের, তাই শালিনীর কথাতে খুব একটা পাত্তা দেয় না শুভ। তবে মায়ের থেকে এরকম ব্যবহার একেবারে আশা করেনি শুভ। শুভর এসব ভাবনার মধ্যেই জয়শ্রী দেবী আবার বলতে শুরু করলো, তোদের এই অতি আধুনিক মানসিকতার মানে আমি বুঝি না রে। বাড়ির এত কাজ ছেড়ে কি ইম্পর্ট্যান্ট কাজেও গেল? আচ্ছা মা, আজকে যদি আমার ওটি থাকতো আর আমি ব্যস্ত হয়ে পড়তাম তাহলে কি বলতে তুমি? আর দৃষ্টি তো সকাল সকালই চলে আসবে, তাহলে অসুবিধাটা কোথায়? তোর ওটি থাকা আর ওর বিয়েবাড়ি সাজাতে যাওয়া ব্যাপারটা এক নয়। বাড়ির বউয়ের নিজের বাড়ির প্রতি কোনো রেসপন্সিবিলিটি থাকবে না। মা, তুমি ভুল ভাবছো ব্যাপারটা। শুভকে নিজের হাতে ইশারায় চুপ করিয়ে দিল জয়শ্রী। এখনও নিজের হাতের মুঠোয় সংসারকে ধরে রাখার একাধিপত্য বজায় আছে দেবাড়ির কর্ত্রী জয়শ্রী দেবী। নিজের ছেলেমেয়েরা বড় হলে মায়ের মুখের ওপর কথা বলার সাহস এখন আর কারোরই হতে পারেনি। বউয়ের পাশে দাঁড়ানো ভালো, তবে অন্ধকার সাপোর্ট করাটা একেবারেই উচিত নয়। এরপর কোনো কাজ করার আগে কথাটা ভেবে দেখিস।
এখনকার কাজ প্রায় শেষ হয়ে গেছে দৃষ্টির। জায়গাটা কল্যাণীর কাছাকাছি, কলকাতা থেকে বেশ কিছুটা দূরে। দুপুর দুপুর পৌঁছেই নিজের কাজ শুরু করে দিয়েছিল দৃষ্টি। মণ্ডপ সাজানোর আলপনা শেষ করে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল। আসলে এত লোক আসবে এখানে, কি জানি ওর দেওয়া আলপনা ওর কাজ কেমন লাগবে ওদের। আহেলির জন্য বড্ড খারাপ লাগছে, কি জানি মেয়েটা কি করছে। আমার তো আজ ওর পাশে থাকাটা উচিত ছিল। একবার ফোন করি আহেলিকে। দুবার রিং হতেই ওপাশ থেকে রিসিভ হলো ফোনটা। একটা দুটো কথার পর আহেলি বলল, মা নাকি ভীষণ রেগে আছে, ওর বাড়ি থেকে আজ চলে আসাতে ব্যাপারটা খুব একটা অস্বাভাবিক নয়। দৃষ্টি নিজেও আশা করছিল এরকম কিছু একটা হতে পারে। ফোনটা রাখতেই এক রাশ মন খারাপ ঘিরে ধরল মনকে। আচ্ছা, আমি কি ভুল করছি? আমি কি শুধুই নিজের সংসারের কথা ভাবছি? সংসার তো সবাইকে নিয়েই হয়, তাহলে আমি কি নিজের স্বপ্ন পূরণ করতে গিয়ে স্বেচ্ছাচারিতা করে ফেলেছি? চিন্তায় ছেদ পড়ল বৈশাখী বলে যে মেয়েটার থেকে অর্ডার পেয়ে এখানে এসেছিল তার কথাতে। ওয়াও, খুব সুন্দর হয়েছে গো আলপনাটা। আমি ঠিকঠাক লোককেই বেছে নিয়েছি। তবে আপনি সত্যিই খুব সুন্দর ছবি আঁকেন। আপনার হাতের কাজ অনলাইনে যেমন দেখেছিলাম তার থেকেও সুন্দর। মন কেমনের মধ্যে নিজের কাজের প্রশংসা শুনে মনটা ভালো হয়ে গেল দৃষ্টির। ওই মেয়েটাকে নিজের তরফ থেকে thank you বলে এদিকে কাজটা মিটিয়ে খাওয়ার জায়গায় চলে গেল। খেয়ে শুভকে একবার ফোন করে খবর নিতে হবে ওদিকে প্রস্তুতি কেমন, আর এদেরকে বলতে হবে কাল খুব ভোর ভোরই যেন গাড়ির ব্যবস্থা করে, যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি পৌঁছাতে হবে। আজকের রাতটা চারদিকে এত লোকজন, এত আলোর মধ্যে থাকলেও মনে মনে একটা ভয়ের কাঁটার মতন বিঁধে আছে যেন আহেলি। এই কয়েক মাস আগেও নীলাভকে চিনত না, এরকম একটা দিনেও স্বপ্ন দেখেছিল, তবে সেখানে তো নিজের পাশে অন্য কাউকে ভেবেছিল। এসব আমি কি ভাবছি? না না, কাল আমার আশীর্বাদ, আমার কে নীলাভ খুব ভালোবাসে। বেশি দিন না চিনলেও যে কদিন চিনেছি তার উপর ভরসা করেই তো আমি ওর প্রেমে পড়েছি। তাহলে এই কটা দিনের বিশ্বাসের ওপর ভিত্তি করে আমি নতুন জীবন শুরু করতে পারবো। ঘড়ির কাঁটায় বারোটা বেজে গেল, চোখে ঘুম নেই আহেলির। মলি বলে ওর যে বন্ধুটা আজকে ওর সঙ্গে থেকে গেছে সে ঘুমিয়ে পড়েছে। ও জেগে থাকলে না হয় দু একটা কথা বলা যেত। একটু আগে নীলাভ ফোন করেছিল, তবে পাঁচ মিনিটের বেশি কথা হয়নি। আসলে বাড়ির একমাত্র ছেলে হওয়ায় অনুষ্ঠানে পুরো দায়িত্বই ওর ওপর। সারাদিন অনেক খাটাখাটনির পর আহেলির সঙ্গে পাঁচ মিনিট কথা বলে ঘুমিয়ে পড়েছে ছেলেটা। আহেলিও আর বেশি জোর করেনি ওকে কথা বলার জন্য। নীলাভর এখন রেস্ট দরকার, সেটা আহেলি বোঝে। বিছানা থেকে উঠে সামনে পড়ার টেবিলে রাখা কৃষ্ণ ঠাকুরের সামনে এসে দাঁড়ালো মেয়েটা। তুমি দেখো ভগবান, তোমার ভরসাতে আমি নতুন জীবন শুরু করতে যাচ্ছি, সব যেন ভালো হয়। এখানে এসে দাঁড়ালেই মনটা শান্ত হয়ে যায় আহেলির।
তবে আজ যেন তাও খচখচ করছে। একবার মনে হলো, আচ্ছা সুজাত কি জানে আমার অন্য কোথাও বিয়ে হচ্ছে? কথাটা মনে আসলো, কেন এলো এর ব্যাখ্যা নেই আহেলির কাছে। শুধু একবার নিজের মনকে এইসব অনর্থক চিন্তাভাবনার জন্য বকে দিয়ে বিছানায় গিয়ে ঘুমানোর চেষ্টা করলো। আজ আর ঘুম আসবে কি না জানা নেই, তবে অপেক্ষায় একটা নতুন দিনের শুরু। সকাল আটটার মধ্যেই দৃষ্টি বাড়ি পৌঁছে গেছে। বাড়িতে আজকে সাজো সাজো রব একেবারে তুঙ্গে। তবে দৃষ্টিকে দেখে জয়শ্রী দেবী একটু অখুশি আর অসন্তুষ্ট মুখে তাকালো, খুব বেশি কিছু বলল না। আজকের এত ভালো দিনে এসব বিষয় নিয়ে তর্ক করতে একদম চান না উনি। নিজের ঘরে এসে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিয়ে বিয়েতে পাওয়া লাল রঙের জামদানি শাড়িটাই নিজেকে গুছিয়ে নিল। আসার পর থেকে শুভর সঙ্গে একবারও কথা হয়নি। আসলে সকাল সকাল বেরিয়েছে মিষ্টির অর্ডার দেওয়া দোকান থেকে। বাড়ি থেকে বেশ কিছুটা দূরে একটা জায়গায় ভালো মিষ্টি দই পাওয়া যায়, ওখানেই অর্ডার দেওয়া হয়েছিল। সেই কাজেই ভোর ভোর বেরিয়ে গেছে শুভ। দৃষ্টি আসার পর শুধু একবার টেক্সট করে দিয়েছে যে পৌঁছে গেছে বাড়িতে। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে একবার ভালো করে দেখে নিল দৃষ্টি। প্রতিদিন হালকা সাজে নিজেকে সাজলো, আজকে অনুষ্ঠানের দিন এই বাড়ির বউ হিসাবে সাবেকি সাজে নিজেকে সাজাতে হবে। উপরে আসার আগে জয়শ্রী দেবী বারবার বলে দিয়েছে যেন বিয়ের গয়নাগুলো পরে নেওয়া হয়। কিছু গয়না লকারে থাকে আর কিছু গয়না নিজের কাছে। নিজের কাছে যা আছে তাই পরে নিয়েই আয়নাটায় দেখে নিল। না, বলতে আপত্তি নেই, এমন সাজে দৃষ্টিকে সত্যি এই বাড়ির ঐতিহ্য মেনে এই বাড়ির বউয়ের মতনই লাগছে। সিঁথিতে চওড়া করে সিঁদুরটা পরে নিল। একটা বাড়ির ঐতিহ্য প্রতিফলিত হয় বাড়ির বউয়ের গয়নায়। কথাটা ভাবলেই কেমন যেন লাগে দৃষ্টির কাছে। আহেলি? বৌমনিকে নিজের ঘরে দেখে আহেলি যেন হাঁপ ছেড়ে বাঁচল। কাল সারা রাত যতটা টেনশন হয়েছে এখন যেন হৃদস্পন্দন তার দ্বিগুণ গতিতে কাঁপছে। আহেলিকে এরকম মুখ দেখে দৃষ্টি একটু হেসে আশ্বস্ত করলো ওকে। বিয়ে মানে শুধু একটা মানুষ নয়, বরং একটা পরিবারের সঙ্গে বন্ধন। তাই সেই মুহূর্তটা শুরু করার আগে এরকম ভয় হতেই পারে। এর মধ্যে কোনো ভুল নেই। আহেলি যদি সুজাতর কথা মনে আসার ব্যাপারটা দৃষ্টিকে বলেনি, ও কি ভাববে এই ভেবে। কিন্তু দৃষ্টি ঠিকই বুঝে গেছে ব্যাপারটা। তাই এই ব্যাপারটার মধ্যে যে খুব অস্বাভাবিক নেই সেটাও বলল আহেলিকে। আজ আশীর্বাদ আর এক সপ্তাহ বাদে বিয়ে, যদিও পার্লার থেকে লোক এসেছে আহেলিকে সাজাতে। তবুও শেষ মুহূর্তে গয়না পরানোটুকুই দৃষ্টিকে পরিয়ে দিল। ছোট বোনের মতো মেয়েটাকে যতটা সম্ভব আগলে রাখা যায় দৃষ্টি সেটাই রাখবে। ওদিকে আহিলির শ্বশুরবাড়ি থেকে কয়েকজন চলে এসেছে, যদিও আশীর্বাদের সময় আরও বেশ কিছুক্ষণ বাকি। তবুও অতিথিরা যখন চলে এসেছেন তাদের আপ্যায়নের ত্রুটি রাখলে চলবে কেন? যতই বাড়িতে কাজ করার লোক থাকুক, জয়শ্রী দেবী চান এই কাজগুলো তার দুই মা নিজে হাতে করুক।
তাই নীলাভর বাড়ির লোকেদের মিষ্টি আর সামান্য কিছু টিফিন দিতে দৃষ্টি আর শালিনী গেল। প্লেটগুলো সাজিয়ে যখন সবার হাতে দিচ্ছিল তখন হঠাৎই নিজের উল্টো দিকে একজোড়া চোখ দেখে একটু থেমে গেল দৃষ্টি। এই মানুষটা এখানে কেন সেটা বুঝতে পারল না। দৃষ্টির কিছু বলার আগে উল্টো দিকে মিষ্টির প্লেটটা হাতে নিয়ে ওই ছেলেটাকে উদ্দেশ্য করে কয়েকটা কথা বলে উঠল। আরে দৃষ্টি, তুই এখানে? What a surprise! Ankush Das তুমি? মানে? আরে আমি তো নীলাভর বন্ধু, আমরা এক অফিসে চাকরি করি, মানে বর পক্ষ, কিন্তু তুই? আর তোর বিয়ে হয়ে গেছে? পড়াশোনাটা পুরো শেষ না করেই বিয়ে করে ফেললি? তুই তো অন্তত পড়াশোনার বিষয়ে খুব ডেডিকেটেড ছিলি, তোকে তো এভাবে দেখবো আমি কল্পনাই করিনি। এভাবে সবার সামনে দৃষ্টিকে উদ্দেশ্য করে এতগুলো কথা বলে ওঠায় দৃষ্টি একটু অপ্রস্তুতিতেই বলল। হাজার হোক বাড়ির সবাই, বাবা মা, এমনকি শুভও এখানে বসে আছে, সবার সামনে একজন অচেনা মানুষ এভাবে বললে অপ্রস্তুতিতে পড়াটা স্বাভাবিক। দৃষ্টি এই মুহূর্তে কি উত্তর দেবে বুঝতে না পারে অঙ্কুশ বলে ছেলেটার দিকে তাকিয়ে একটু সৌজন্যসুলভ হাসল। তারপর বলল, তুমি খাও অঙ্কুশ দা, আমি একটু ওদিক দিয়ে যাচ্ছি, কাজ আছে, পরে কথা বলবো, কেমন? দৃষ্টি চলে গেল। অঙ্কুশ বলে ছেলেটা একটা তীক্ষ্ণ নজরে দৃষ্টিকে জরিপ করে নিল, যেন কত পুরনো হিসাব রয়েছে ওর সঙ্গে। ওদিকের ওদের এই কথোপকথন অঙ্কুশের দৃষ্টিকে আলাদাভাবে দেখা কোনোটাই নজর আড়াল হলো না শুভ। তবে এই মুহূর্তে এই বিষয়ে ভাববার বা বলবার সময় নেই, একটু পরেই বোনের আশীর্বাদ শুরু হবে। নীল রঙের শাড়িটাতে আজকে বড্ড মিষ্টি লাগলো আহেলিকে। মা বলেছিল লাল বেনারসি নিতে, বিয়েতে যদিও লাল পরবে, তবুও আশীর্বাদে লাল পরিয়েই নিজের মেয়েকে সাজাতে চেয়েছিলেন জয়শ্রী দেবী। তবে আহেলি নীল রঙটা পছন্দ করেছে। আসলে নীলাভ নাম থেকে নীল রং মনে মনে এরকম একটা যুক্তি করেই নীল রঙের শাড়িটা নিয়েছে, যদি এই কারণটা কাউকে বলেনি আহেলি। দৃষ্টি আর শালিনী যখন আহেলিকে নিয়ে আশীর্বাদের জায়গায় উপস্থিত হলো, তখন সবাই এক বাক্যে আহেলির রূপের প্রশংসায় পঞ্চমুখ। ওদিকে নীলাভ আহেলির দিকে একবার তাকিয়ে তৎক্ষণাৎ চোখ সরিয়ে নিল। এত সুন্দর করে সাজলে তো সারাদিন তোমার দিকে তাকিয়ে থাকতে ইচ্ছা করে, কিন্তু এখন সবার সামনে তাকিয়ে থাকলে লোকে জামায় হ্যাংলা বলবে। নিজের মনেই হাসতে হাসতে কথাগুলো ভেবে নিজের ভাবনায় লজ্জা পেল নীলাভ। এক এক করে সবাই আশীর্বাদ করলো আহেলিকে। না, আজকের দিনটাতে নিয়ে যতটা ভয় পেয়েছিল বাস্তবে অতটা ভয়ের মতো কিছু ঘটেনি, বরং বলা যেতে পারে দিনটা রঙিন ছিল। আশীর্বাদ পর্ব সম্পন্ন হওয়ার পর আহেলি নীলাভকে খাবার জায়গায় নিয়ে যাওয়া হলে সবাই ওদের সঙ্গে গেল। দুই বাড়ির আত্মীয় বন্ধুবান্ধব কেউই উডবির বরকনেকে একা ছাড়ল না। ওদিকে আশীর্বাদের জায়গায় কিছু জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে, ওগুলো গোছার জন্য দৃষ্টি রয়ে গেল। প্রায় সবটাই গোছানো হয়ে এসেছে, এগুলো এবার উপরের ঘরে নিয়ে গিয়ে নির্দিষ্ট স্থানে রাখতে হবে। একেবারে একা হাতে নিয়ে যাওয়াটা বেশ মুশকিল, তার থেকে বরং ভাগে ভাগে নিয়ে যাই। কথাটা মনে হতেই কিছু জিনিস হাতে গুছিয়ে নিল।
May I help you? আবারও সেই মানুষটার গলার আওয়াজ পেয়ে দৃষ্টি একটু ঘাবড়ে গিয়ে উল্টে দিকে তাকালো। দেখলো অঙ্কুশ দাঁড়িয়ে আছে। অঙ্কুশ, তো তুমি এখানে খেতে যাওনি? হ্যাঁ, খেতেই যাচ্ছিলাম, তোকে এখানে একা দেখে দাঁড়িয়ে গেলাম, ভাবলাম কোনো হেল্প লাগলে লাগবে নাকি। না না, আমার কোনো হেল্প লাগবে না, তুমি যাও খেয়ে নাও। এখনও বুঝি আমাকে কিছু বলা যায় না দৃষ্টি। খাওয়ার জায়গায় সবাই থাকলেও দৃষ্টি নেই। ওদিকে ওই নীলাবর বন্ধু ছেলেটাকেও তো দেখছি না, ও কি আবার দৃষ্টিকে বিরক্ত করছে? কথাটা মনে হতেই খাওয়ার জায়গা থেকে ডাইনিং রুমের দিকে এগিয়ে গেল শুভ। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।